Hello Priyan, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে বৃহস্পতিবার, দেখতেই পাচ্ছ। তো বৃহস্পতিবারে আমার ঘরে ঠাকুর দেওয়া হয়ে গেছে অলরেডি। তো সব বন্ধুদের জানাই গুড মর্নিং। তো সকালবেলা যেহেতু আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকে না ঘরে পরিস্থিতি ভীষণ খারাপ, তো তো দেখতে থাকো তবেই বুঝতে পারবে।
তো দেখো রেডি হয়ে বসে আছি, বাবুকে আনতে যাব স্কুল থেকে, ওই জন্যে।
আর আমি না সারাদিন ভিডিও করিনি, তো দুপুরবেলা এখন দেখো ভিডিও বানাচ্ছি।
তো দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডের জ্বর এসেছে, তো শুয়ে আছে ও, কোথায় সে?
তো এই দেখো পরিস্থিতিটা দেখো আমাদের।
তো এই দেখো শুয়ে আছে। তো এখন এই আমাকেই যেতে হবে। এই দেখো জ্বরে শুয়ে আছে, তো এখন আমাকেই যেতে হবে ছেলেকে নিয়ে আসতে। আর মনিও দেখো অসুস্থ, তো মনিও এই সাইডে, এই দেখো ও অর্ধসভা করেই আর কি শুয়ে আছে। তো এখন বাবুকে নিয়ে আসতে বেরিয়ে যাব একটু পরে। তো চারটে চল্লিশে আমি বেরোবো বাবুকে নিয়ে আসতে। যেহেতু আমার পালা আজকে, আর কি বলবো, মানে আজকে ভালোও লাগছে না জানো তো, এত শরীরটাও খারাপ লাগছে, তো কি বলবো। তো যাই হোক যেতে তো হবেই। আর এখন না হেঁটে হেঁটে না হাঁটতেও প্রচণ্ড কষ্ট হয় আমার, তো বাধ্য হয়ে যেতে হবে। বাবু একা আজকে, তো ও যাওয়ার সময় রিক্সা ভ্যানে গেছিলো, একা একাই গেছিলো। এখন আমাকে আনতে যেতে হবে। তো বারবার বলে দিয়েছে যে আমি একা যাচ্ছি, কিন্তু কেউ আমাকে নিতে যেও। তো ওই জন্যে আমার পালা এখন আমাকে যেতে হবে। তো মানে ওর বাবাই যেত, তো অসুস্থ বলে আর দেখো শুয়েই আছে, মানে জ্বর জ্বর এসেছে আর কি। তো জ্বরে আর কিছুই করতে পারছে না, ও অঘরে ঘুমোচ্ছে আর শুয়ে আছে, এই করছে। আসো আসো। আর মনিও শরীরটা খারাপ, ওরও একটু জ্বর জ্বর জ্বর, তারপরে একটু পেটটা খারাপ হয়েছে। হ্যাঁ এই দেখো মনিরও পেট খারাপ হয়েছে, ভালো না ওর শরীরটা। আর তার মধ্যে চুলগুলো দেখো, মানে একটু বেঁধে দেবো যে খুলে দিচ্ছে বারবার, কি অবস্থা হয়ে আছে দেখো। কি হলো দেখো, চিপস খাবে দেখেছো, পেট খারাপ অথচ ও চিপস খেয়ে যাবে। তো টাকাই দেখো টাকা দিচ্ছে।
এইরকম দুষ্টু ও এখন মানে কান্নাকাটি করছে, যেহেতু ওর দাদাকে আনতে যাব, তো ও এখন এই চিপস খাবে বলে দেখো কি বায়না করছে, দেখো কি বলবো আর। যাবো তো, কিনে দেবো, কিনে দেবো। তো এই আমার আমার কাছে এসো, আমার কাছে এসো। এইরকম আজকে সারা দিনটা এরকমই আর কি বিরক্ত আমার পোয়াতে হয়েছে, কি বলবো আর। মানে এত যে সবাই যদি শরীর খারাপ হয় না, তো একদমই ভালো লাগে না বাড়িতে, কিছুই ভালো লাগছে না আজকে। সব দেখো অসুস্থ অবস্থায় সব দুজনেই আর কি, বাবু আর আমি মোটামুটি এখন ভালো আছি, তো এই দুজনেই, আর দুজন একদম শোয়া অবস্থায় আছে, দেখতেই পাচ্ছ। কি হলো কি জানি, সব একসঙ্গেই অসুস্থ হয়ে পড়লো মনি আর আমার হাজব্যান্ড। আর আজকে বৃহস্পতিবার, তো বুঝতেই পারছো আজকে নিরামিষ রান্না সম্পূর্ণ একদম। তো তোমাদের সঙ্গে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, ওই জন্যে শেয়ার করতে পারলাম না। তো আজকে এমনি মুগ ডাল হয়েছে, অবশ্য মনির পেট খারাপ বলে ওর জন্যে কলা একটু কাঁচকলা ভেজে দিয়েছি। তো এই হচ্ছে খাবার, আর বিশেষ কিছু করিনি জানো তো। আর আলু মাখা আর মুগ ডাল করেছি। তো ঘরে সব যদি অসুস্থ হয় না তো একদমই ভালো লাগে না জানো তো। তো ওরাও অসুস্থ আর আমরা যেন দেখে দেখে আরও অসুস্থ হয়ে পড়ছি, এরকম একটা মানে এরকম হচ্ছে ফিল, ভালোও লাগছে না। তো ওই জন্যে আর আমি আর কিছুই ভিডিও করিনি, ওদের পেছনেই অনেকটা সময় আমার চলে গেছে। তো যাই হোক, এরকমভাবে আমি একটু দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন হয়েছে আর কেমন লাগলো। তো অবশ্যই পাশে থেকো এভাবেই। আর বুঝতেই পারছো যে ঘরে কাজ বা এখানে কাজ চলছে, এখনও ঘরটা আমাদের ঠিক হয়নি। তো জিনিসপত্র দেখতেই পাচ্ছ সব এলোমেলো হয়ে আছে। এই দেখো আমার পেছনে সব কি অবস্থাভাবে আমার রাখা আছে জিনিসপত্র। তো এরকমভাবেই আর কি রাখা আছে, জানি না কবে ঠিক হবে। আর মনি তো ভীষণ বিরক্ত করছে, দেখতে পাচ্ছ? এই দেখো আজকে কোনো ভিডিও দিতেই পারছি না আমি, করতেও পারছি না, এরকমভাবেই আর কি ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, কান্নাকাটি করছে প্রচণ্ড জানো তো। এই দেখো তো এই এইভাবেই বলো এরকম করতে থাকলে ভালো লাগে কিছু করতে? এই দেখো মানে ও দেবো দেবো তো এই দেখো ভীষণভাবে অসুস্থ ফিল করছে, তো এই জন্যে আর কি ভীষণ বিরক্ত হচ্ছে। আর কিছুই তো খেয়ে খেতে মানে কিছুই খেতেও ভালো লাগছে না ওর। তো ও এখন মানে মুখরোচক কিছু খেতে চাইছে। হ্যাঁ এই দেখো চিপস খাবে, কোথায় এটা ওটা কি যে ও বলছে, কিন্ডার জয় এই সব খাওয়া আর কি।
তো সেগুলো আর কি দিচ্ছি না বলেই আরও বেশি মানে বিরক্ত করছে। এই দেখো, এই দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ তোমরা কেমন করছে দেখো। তো ওই জন্যে আরোই আমি কিছুই করতে পারছি না।
তো এই দেখো বাবুকে নিয়ে আমি আসছি স্কুল থেকে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্যে ও কোটটাও গায়ে দিয়েছে আর আমি চাদরটা গায়ে দিয়ে আসছি। তো যেহেতু আমার হাজব্যান্ড অলরেডি জ্বরে ভুগছে, হ্যাঁ মণি এবং মণি আর আমার হাজব্যান্ড, তো সেই জন্য একটু ঠান্ডা থেকে আর কি ভীষণভাবে সাবধানে থাকার চেষ্টা করছি। আর এই দেখো এসে সন্ধ্যা হয়ে গেছে একদম আস্তে আস্তে। তো এসে তাড়াতাড়ি করে দেখো এটা জিনিসপত্রগুলো আগে তুলে নিচ্ছি। দেখো অন্ধকার হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এই জিনিসগুলো আগে না তুললে না, আর ঠান্ডায় আরও স্যাঁত স্যাঁত করবে বেশি, তো ওই জন্যে ভিজে আছে আর কিছু শুকনোও আছে, তো সেইগুলো আগে তুলে নিচ্ছি দেখো আমি। আর মণিকে তো দেখলেই, মণি মানে এখন অসুস্থ তো ও আরও আমাকে বেশি চাইছে, তো কোথাও আর কি আমার কাজ ছাড়া করতে দিচ্ছে না। বাবুকে নিয়ে আসতে যাচ্ছিলাম তো কাঁদছিল খুব, জানো তো, যে বলছিল মা তুমি যেও না আমার কাছে থাকো। তো সেই জন্যে আর কি এখানেই আমি ব্লগটা শেষ করছি। তো পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা।